হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় ভক্তমণ্ডলী, যারা যারা অনলাইনে আছেন সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা এখন ফেনী রাধা বংশীধারী মন্দিরে আমরা এতক্ষণ উপনীত হয়েছি। এখানে বন্যায় কিছুদিন আগে পলায়ন করে বন্যা, এখানে ফেনী জেলার এমন কোনো গৃহ ছিল না যেখানে ভাসিয়ে নিয়ে যায়নি। তা আমরা শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী এবং মনুষ্য জীবনের অমূল্য সম্পদ হচ্ছে ভগবত গীতা, যথাযথ আমরা সেই গীতা সবাইকে দান করেছি এবং শিক্ষা সামগ্রীগুলো আমাদেরকে যারা সহযোগিতা করেছেন তাদের সবার সহযোগিতায় আমরা সেই জিনিসগুলো শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছি। আপনারা যারা যারা অনলাইনে অংশগ্রহণ করছেন সবার কাছে প্রার্থনা রইল, আপনারা শিক্ষার্থীদের জন্য আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন, তারা যেন এই ভগবত গীতা পড়ে তাদের মনুষ্য জীবন সার্থক করতে পারে। সাথে সাথে আগামীতে যারা আরো নবীনরা আসবে তাদেরকে যেন ভগবত ভক্তির বিজ্ঞান তারা শিক্ষা দান করতে পারে। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর নাম। চৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন, সে ভবিষ্যৎবাণীকে সার্থক করার জন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ সারা বিশ্ব পরিভ্রমণ করে প্রতিটি নগর এবং গ্রামে তিনি এই কৃষ্ণ ভাবনার বীজ, কৃষ্ণ ভাবনার অমৃত বিতরণ করেছিলেন। তার ধারাবাহিকতায় বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের ইসকনের মন্দির রয়েছেন। আমরা শ্রী শ্রী গদাধর পণ্ডিত ধাম, যিনি স্বয়ং রাধারানী গদাধর পণ্ডিত রূপে পঞ্চতত্ত্বের মধ্যে অন্যতম গদাধর পণ্ডিত রূপে আবির্ভূত হয়েছেন, গদাধর পণ্ডিতের ধামের পক্ষ হয়ে রাধা বংশীধারী মন্দিরে ফেনীতে এসে আমরা এই গীতাদান যজ্ঞ এবং শিক্ষা সামগ্রী বিতরণ করেছি, বিতরণ করা হয়েছে। এখানে স্বধর্ম ফাউন্ডেশন থেকেও অনেক সহযোগিতা করা হয়েছে এই শিক্ষা সামগ্রীগুলো, গীতাগুলো সংগ্রহের বিষয়ে। আমরা 100-রও বেশি শিক্ষার্থীর কাছে আজকে আমরা শিক্ষা সামগ্রী এবং গীতা সবার কাছে পৌঁছিয়ে দিয়েছি। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা যারা সহযোগিতা করেছেন, যারা যারা সহযোগিতা করেছেন তাদের কল্যাণের জন্য আমরা রাধা বংশীধারী মন্দিরে ভগবানের কাছে প্রার্থনা করেছি। সবাই নাই আমরা যেন সমস্ত সনাতনীরা একে সম্মিলিতভাবে যেন কি করতে পারি, সবাই আধ্যাত্মিক জ্ঞানে ভরপুর হয়ে আমরা সবাই যেন ভগবানের কাছে ফিরে যেতে পারি। সবাই সম্মিলিত প্রচেষ্টায় এবং সবার একত্রিত শক্তিতে আমরা এই সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে পারি, চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণীকে সার্থক করতে পারি। সবার জয় হোক, জয় শ্রীল প্রভুপাদ, জয় রাধা বংশীধারী ভগবান কি জয়, উপস্থিত গৌর ভক্তমন্ডলী কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, ইসকন বাংলাদেশের উদ্যোগে ফেনী বন্যায় ক্ষতিগ্রস্ত সনাতনী শিক্ষার্থীদের মাঝে আজকে ইসকন ফেনীতে শ্রী গদাধর পণ্ডিত ধাম আয়োজনে এবং স্বধর্মম ফাউন্ডেশনের সহযোগিতায় আজকে এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হাজার শত শত শিক্ষার্থীরা এখানে সমবেত হয়েছেন তাদের অভিভাবকের সাথে এবং তাদেরকে শিক্ষা উপকরণের সহিত একটি করে শ্রীমদ্ ভগবত গীতা এখানে উপহার দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে শিক্ষা সামগ্রীর সাথে। তো আপনারা জেনে থাকবেন এবারের বন্যায় হচ্ছে যেভাবে হচ্ছে প্রত্যেকটা পরিবারে তারা হচ্ছে প্রায় মাথা সমান জল ছিল। তো তারা 5-6 দিন তারা হচ্ছে আশ্রয় কেন্দ্রে ছিল। তো তাদের যে বই এবং সমস্ত গ্রন্থ সবকিছু, খাতা কলম সবকিছু হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। তো ইসকন বাংলাদেশের আয়োজনে এই যে আজকের এই এত সুন্দর আয়োজন, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ্রীপাদ মুকুন্দ ভক্তি প্রভু এবং ইসকন ফেনী মন্দিরের অধ্যক্ষ এবং বিভিন্ন ভক্তবৃন্দ সবাই এখানে রয়েছেন এবং সমস্ত শিক্ষার্থীদের দেখতে পাচ্ছেন তারা খুব আনন্দিত আজকে এই গীতা এবং শিক্ষা উপকরণগুলো পেয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যন্ত অঞ্চলের এখানে স্টুডেন্টরা এখানে এসেছে। তো এখানে খাতা কলম, তারপরে একটা বক্স, বক্সের মধ্যে আবার কলম রয়েছে, পেন্সিল রয়েছে, তারপরে হচ্ছে খাতা রয়েছে অনেক সুন্দর সুন্দর, তারপরে গীতা, একটি করে গীতা, এই বড় গীতাগুলো রয়েছে। তো এখন আমরা চিন্তা করলাম এখন বাংলাদেশে যে প্রেক্ষাপট চলছে, প্রতিদিন অনেক হিন্দু ছেলেমেয়েরা তারা হচ্ছে আমাদের নিজ ধর্ম ছেড়ে চলে যাচ্ছে। তো আসলে এই গীতা শিক্ষার বিকল্প নেই এবং আমাদের এই কার্যক্রম কর্মসূচি সবার মাঝে পৌঁছে দিন। এবং আপনারা অনেকেই আমাদেরকে আমাদের ফাউন্ডেশনে সহযোগিতা করেছেন, তো আপনারা আপনাদের এই সহযোগিতা দেখুন আজকে পৌঁছে যাচ্ছে সবার কাছে, এই বন্যার্ত সনাতনী শিক্ষার্থীদের কাছে, যারা তাদের বন্যায় তাদের হচ্ছে বই খাতা কলম সবকিছু হারিয়ে ফেলেছে, নষ্ট হয়ে গিয়েছে। তো আমরা চেষ্টা করছি এখানে প্রায় 8-10টা এলাকার মতো, গ্রামের মতো এখানে যারা স্টুডেন্ট রয়েছে, এখানে শতাধিক স্টুডেন্ট আজকে এখানে সমবেত হয়েছেন। হ্যাঁ, গীতা পড়ার জন্য আমরা সব জায়গায় একজন করে টিচার নিয়োগ করেছি, সেখানে গীতা ক্লাসের ব্যবস্থা করেছি এবং খুব তাড়াতাড়ি আমরা হচ্ছে একটা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা সারা বাংলাদেশে 100টি গীতা স্কুল স্থাপন করব এবং 100 জন গীতা স্কুল শিক্ষক প্রশিক্ষণ করাবো, যার মাধ্যমে হচ্ছে সবাইকে গীতা শিক্ষার যে প্রসার, যে ব্যবস্থা, উত্তম মাধ্যম, হ্যাঁ, আর সেটা সবাই পাবে এবং গীতার আলোয় জীবন গড়তে পারবে সব। তোমাদের কেমন লাগছে গীতা পেয়ে? ভালো লাগছে? তো তোমাদের গ্রামের নাম কি, কোন এলাকায়? হ্যাঁ, বন্যার সময় কি সব ডুবে গেছিল তোমাদের ওখানে? হ্যাঁ, বই খাতাও সব ভিজে গেছে এরকম কিছু? বই খাতাগুলো নিয়ে গেছিলাম? ও আচ্ছা, তোমার কেমন লাগছে? তোমার নাম কি? হ্যাঁ, অভিদাস। হ্যাঁ, তোমার কেমন লাগছে আজকে যে এত কিছু পেয়েছো? ভালো লাগছে? এখানে কি আছে? এই যে বক্সটা একটু খোলো তো দেখি বক্সটার মধ্যে কি আছে।
বক্সটা অনেক সুন্দর না? এটা কেমন লাগছে তোমার? হ্যাঁ, বক্সটার মধ্যে কি কি আছে বলো?
পেন্সিল আছে, দুইটা কলম আছে।
পেন্সিল আছে, দুইটা কলম আছে। তোমার পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ।
হ্যাঁ। তোমাদের ওখানে গীতা ক্লাস হয়? হ্যাঁ হ্যাঁ, আপনি করান? আপনি ওখানে তো দেখতে পাচ্ছেন এইভাবে ইসকনের পরিচালনায় আমাদের এই ভক্তরা প্রত্যেকটা গ্রামে গ্রামে এই সুন্দর গীতা স্কুল শুরু করেছেন। এই যে আমাদের একজন শিক্ষক, তিনি ওখানে তাদেরকে গীতা শিখান। এই যে তো তারা সবাই আজকে গীতা পেয়েছে, তাদের পড়াশোনা আরো ভালো হবে এই প্রত্যাশাই করি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এলাকা থেকে এসেছে, জগন্নাথ মন্দির থেকে এসেছেন। আপনারা কোত্থেকে এসেছেন? জগন্নাথ মন্দির এটা কোথায়? মির্জাপুর। আপনাদের ওখানে কি জল উঠেছিল বন্যায়? ও আচ্ছা আচ্ছা। আপনাদের কেমন লাগছে গীতা পেয়ে? আপনারা সবাই পড়বেন গীতা? অনেকের গীতা ছিল না, আজকে অনেকে সবাই পেয়েছেন নাকি? হ্যাঁ, এখন আমাদের পার্সোনাল গীতা হয়েছে, এখন আমরা সবাই হ্যাঁ পড়বো, ঠিক না? তো এই পেন্সিল বক্সটা খুব সুন্দর না? হ্যাঁ, তো পড়াশোনা করবেন আপনারা ভালো করে, সবাই তো স্টুডেন্ট না, ভালো করে পড়াশোনা করবেন। আর গীতা হচ্ছে সব থেকে কঠিন বিষয়, এখানে সংস্কৃত হচ্ছে কি অনেক কঠিন না? তো কিন্তু শ্রদ্ধা সহকারে আপনি যখন পড়বেন তখন ভগবানের কৃপায় এই কঠিনটা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। হ্যাঁ, তো এই কঠিন বিষয়গুলো যখন মাথায় ঢুকবে তখন আমাদের একাডেমিক পড়াশোনাগুলো একটু কঠিন মনে হয় না, তখন ওই কঠিনগুলো কি হবে? আরো সহজ হবে, ঠিক আছে? এই জন্য গীতাও পড়বেন, আবার কি পড়াশোনাও করবেন। পড়াশোনা ভালো করার জন্য কি করতে হবে? গীতা পড়তে হবে, ঠিক আছে? তো আপনাদের জন্য শুভকামনা। ওকে, তো আপনাদের এখানে গীতা শিখায় কে? হ্যাঁ, ঠিক আছে, হরে কৃষ্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন গ্রুপে গ্রুপে তাদেরকে দেওয়া হয়েছে। তো তোমরা কোন এলাকার? ও বইলা আসছো, আচ্ছা, ফটো সেশন করছেন। তোমাদের বাসা কোথায়? হ্যাঁ, কুলাবাড়ি। ওখানে বন্যার সময় জল উঠছিল? হ্যাঁ, তোমার বই খাতার কি অবস্থা হয়েছে? ভালো না? তোমার কেমন লাগছে আজকে যে এগুলো দেওয়া হয়েছে? ভালো লাগছে? তুমি পড়ো গীতা? হ্যাঁ, তুমি তিলক করো, তোমাকে কে শিখাই দিছে তিলক করতে? প্রভুরা শিখাইছে? হ্যাঁ, ওখানে গীতা ক্লাস হয় তোমাদের ওখানে? হ্যাঁ, তুমি করো? তোমাদের কি তোমার গীতা ছিল একটা না আজকে দেওয়াতে তোমার হয়েছে? আগে ছিল ঘরে, কিন্তু এখন তোমারও একটা আছে নাকি? তুমি খুশি? হ্যাঁ, প্রতিদিন গীতা পড়বে? হরি বল, হরি বল বলো, হরি বল। হরে কৃষ্ণ প্রভু, আপনি কোথায় কলেজে পড়েন? স্কুলে? কোন ক্লাসে? কেমন লাগছে আপনি গীতা পেয়ে আজকে?
ও ফ্রেন্ডের? আচ্ছা আচ্ছা, ওকে। আপনি গীতা পড়েন? আপনার গীতা আছে? আছে। সময় পাইলে পড়েন? এত ব্যস্ত আপনি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রতিদিন পড়বেন। হ্যাঁ, গীতা একটা শ্লোক পড়তে কয় মিনিট লাগে বলেন? ও, তাইলে পড়া উচিত না? তো আপনার জন্য শুভকামনা, আশা করি পড়বেন। ঠিক আছে। এই যে আমাদের প্রভু, আপনি গীতা পাইছেন, আপনি আরেকজনের কাছে দিয়ে রাখছেন যে।
আমার মূলত আমি যার কাছে আমি শিখি, উনি আমাকে ডাকছেন যে ওখানে এগুলো কাজ ছিল।
ও হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন লাগছে তোমার গীতা পেয়ে আজকে?
আমার অনেক ভালো লাগছে, কেননা এই গীতাটা বলতে গেলে বন্যার পরে এখন অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরাও তার মধ্যে আছি, কিন্তু এই গীতাগুলো আমরা বাজাতে পারিনি, কারণ আমরা তখন বাড়িতে আসছিলাম না বা অন্য কিছু এরকম সিস্টেম।
হুম হুম
তাহলে এখন যখন আমরা আবার পাইতেছি গীতাটা বা শ্রীমদ্ গীতাটা, এখন আমাদের আরো খুশি হচ্ছে যে আমি এটা আবার পাচ্ছি এবং আমরা আবার করতে পারবো।
হুম। আপনার জন্য শুভকামনা। আপনার গীতা ছিল আগে?
আগে ছিল, আবার ভারত থেকে যে পাঠাইছিল একটা গীতা লেখন, ওটাও ছিল, কিন্তু বন্যা হওয়ার পর এগুলো আর পাইনি, নষ্ট হয়ে গেছে কিছু।
নষ্ট হয়ে গিয়েছেন, এখন তো পার্সোনাল হয়ে গেল আপনার। হ্যাঁ, সবাই একটা করে গীতা পেয়েছে। আশা করি প্রতিদিন পড়বেন। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। পড়াশোনাও করবেন ভালো করে, ভালো কিছু হতে হবে। ঠিক আছে। আর গীতা পড়লে আমাদের মেধা বিকশিত হয়, আপনি জানেন কিভাবে বলেন?
গীতার সাথে আমাদের প্রাত্যহিক জীবনের অনেক মিল রয়েছে।
হ্যাঁ,
এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা এমন কিছু কথা বলছেন, মানে অর্থাৎ তিনি যেই কথাগুলো বলছেন সেটা আমার প্রাথমিক জীবনে এখন ফুটে উঠেছে।
জাগতিক জীবনে অনেক
হুম
তো
দরকার।
হুম, জাগতিক জীবনে। হ্যাঁ,
ওটা এখন
জাগতিক জীবনে এটা খুব গীতা হচ্ছে যে আমাদের আধ্যাত্মিক, আর হচ্ছে যে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে যে আমার আধ্যাত্মিক, আর এমনি যে সিলেবাসের বইগুলো সেটা হচ্ছে আমাদের জাগতিক, এটা হচ্ছে পরমার্থিক, ওটা তো আমাদের প্রয়োজন, জাগতিকটাও তো প্রয়োজন।
না গীতা, হুম
এরপরে হচ্ছে যে আপনার আধ্যাত্মিক তো বা পরমার্থিক এটা আমাদের প্রয়োজন, যেটা আমাদের 84 ঝুলি যেটাকে বলে জন্ম জন্মান্তরের যে সম্পর্ক, ওটার সাথে আমাদের যে উদ্ধারের যে বিষয়টা আছে সেটা তো শ্রীমদ্ ভগবদ গীতা থেকে তো আমরা পাচ্ছি।
হুম, বিষয়। হুম, আপনি কি করেন প্রভু?
আমি আমার দোকান আছে এবং
আচ্ছা, তো আপনি গীতা পড়েন প্রতিদিন?
এখন গীতা সবসময় পড়ি না, সত্য মিথ্যা কথা বলে লাভ নাই, এমনি 16 মালা প্রতিদিন জপ করার চেষ্টা করি।
মালা জপ করেন?
হ্যাঁ, মালা জপ করি।
গ্রন্থ অধ্যয়ন করতে হবে, সাধ্যায় সাধনা সেবা।
সেটা আর কি, এখন আমরা যেহেতু দোকানদার, আমাদের তো বিজনেস, আমাদের জাগতিকের সাথে বেশিরভাগ রিলেটেড, সেটা কি গীতা অবশ্যই সেটা নিয়ে যাবো।
হ্যাঁ, দোকানে একটা গীতা রেখে দিবেন প্রভু, একটা গীতা নিয়ে যাবেন।
আমি গীতার জন্য আসছি এখানে।
গীতার জন্য এসেছেন, হরি বল। আপনার জন্য শুভকামনা, হরে কৃষ্ণ। এই যে আমাদের আরেকজন প্রভু।
আমি আপনাকে অনেক খুঁজছি বা আজকে যে এরকম একটা কথা হবে সেটা জানি না, আমি আপনাকে অনেক লাইভে দেখছি।
আচ্ছা আচ্ছা, এই যে এদিকে আসো, এদিকে আসো। তোমাকে আরেকটা কথা বলি, যে গীতায় হচ্ছে অনেক পৃথিবীর সব থেকে কঠিন একটা ভাষা রয়েছে, সেটা কি? সংস্কৃত, ঠিক না? তো এই সংস্কৃতটা যদি আমাদের গীতা পড়ার মাধ্যমে আয়ত্ত হয়, তখন এই পৃথিবীর সব থেকে কঠিন জ্ঞান এবং পরম গুহ্য জ্ঞান, পরম গোপনীয় জ্ঞান গীতার এই জ্ঞানকে বলা হয়েছে, ঠিক না? তো এই পরম পবিত্র, পরম গোপনীয় এবং সব থেকে কঠিন এই জ্ঞান যদি আমাদের আয়ত্ত হয়ে যায়, তাহলে এই জড়জগতের আর কোন জ্ঞান আছে যেগুলো আয়ত্ত হবে না? আপনি বলুন, হবে? এরকম কোনো বাকি থাকবে না। এই জন্য গীতা আমাদেরকে হচ্ছে আমাদের যে যে এটা বলা হয় আমাদের যে মেধা বিকাশ করতে শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদেরকে এভাবে হেল্প করে, কারণ কঠিন বিষয়গুলো সহজ করে দিচ্ছে। তার মানে এখন যদি আমি যেটাকে আমি একটু মোটামুটি কঠিন ভাবতাম, যেটা একদম অনেক সারা বিশ্বের জন্য কঠিন, সেটা সহজ হয়ে যাচ্ছে, সেখানে আমাদের জাগতিক জ্ঞানগুলো আরো সহজ হয়ে যাবে না? তো এই হচ্ছে বিষয়। তো এই জন্য আপনার জন্য শুভকামনা। আপনি গীতাও পড়বেন, আবার কি একাডেমিক পড়াশোনা করবেন, ঠিক আছে? তো
ধন্যবাদ। হরি বল।
হরে কৃষ্ণ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক, আপনারা লুকাচ্ছেন কেন? এই যে, এই যে, এই যে, তারা লুকিয়ে যাচ্ছে। এই যে এদিকে আসো। তোমার বাসা কোথায়? তুমি লুকাচ্ছ কেন?
ক্যামেরার সামনে আসতে ভয় লাগে না শরম লাগে?
ভয় পাচ্ছ?
কয়েকটা প্রশ্ন হয়তো বা জিজ্ঞেস
তোমাদের ওখানে বন্যায় জল উঠছিল? হ্যাঁ, তোমার ইচ্ছা করে তোমার কাছে আনছি যাতে তোমার এই ভয়টা না থাকে, ঠিক আছে? তুমি মাইন্ড করছো না? কেমন লাগছে আজকে গীতা পেয়ে? ভালো লাগছে? তুমি গীতা পড়ো প্রতিদিন? তুমি কোন ক্লাসে পড়ো? এটা পড়ো। তোমাদের ওখানে গীতা ক্লাস হয়? হ্যাঁ। তো তোমাদের গ্রামের নাম কি বলছো? কোলাবাড়ি। ও, কোলাবাড়ি তো আজকে অনেকে এসেছে। হ্যাঁ, তোমার গীতা ছিল এতদিন, এখন পার্সোনাল হয়ে গেল নাকি? আগে পরিবারের সবার ছিল? আচ্ছা, তাহলে বেশি গীতা থাকলে অন্য কাউকে দিতে পারো। হ্যাঁ, অনেকে হয়তো আসেনি। তো প্রতিদিন গীতা পড়বে, পড়াশোনা করবে ভালো করে, ঠিক আছে? হরে কৃষ্ণ। তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ,
নাম কি?
জিসন্ময়। হ্যাঁ, তোমার কেমন লাগছে? ভালো লাগছে? কিসে পড়ো তুমি? ফাইভে পড়ো? হ্যাঁ। একবার হরিবল বলো। সবাইকে গীতা পড়তে বলো, সকলে গীতা পড়ুন, গীতার আলোয় জীবন গড়ুন। হরি বল।
হরি বল। জয় নিতাই।
এই যে ও লুকাচ্ছে
ওনাকে ধরেন, উনি যেহেতু দেখাইতেছেন ওনাকে ধরেন।
না, উনি অলরেডি বলেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অভিভাবকরা এসেছে আমাদের এখানে, ফেনী মন্দিরের ভক্তরা এখানে আসছেন। এই যে আমরা একজন অভিভাবকের সাথে কথা বলছি। আপনার ছেলে ও গীতা স্কুলের স্টুডেন্ট? ও, আপনার কেমন লাগছে আজকের এই যে কার্যক্রম, ইসকনের গীতা দিচ্ছে সবাইকে?
অনেক ভালো লাগছে। আসলে অনুষ্ঠানে এসে নিজেকে অনেক সৌভাগ্যবান লাগছে। তোরা কি বলবো, আর কিছু বলার নেই।
তো আপনিও গীতা পড়বেন কেবল? আপনি পড়েন গীতা? হ্যাঁ, আপনার সন্তানদেরকেও পড়াবেন। এই যে আমাদের ছোট্ট ছোট্ট বোনরা, তারা অনেক খুশি আজকে গীতা পেয়ে, নাকি? হ্যাঁ, তুমি অনেক সুন্দর তিলক করছো, অনেক সুন্দর লাগছে তোমার। গলায় মালা কই? মালাও পরবা, ঠিক আছে, আরো সুন্দর লাগবে। ওকে, তো তোমার কেমন লাগছে গীতাটা পেয়ে? প্রতিদিন গীতা পড়বা তো? হরি বল। তুমি গীতা ক্লাস করো? হ্যাঁ। তোমার বাসা কোথায়? কোলাবাড়ি। হ্যাঁ, হরে কৃষ্ণ বলো।
মাতাজি হরে কৃষ্ণ। আপনার ছেলে এসেছে না মেয়ে এসেছে? দুইজনই। তো তোমরা গীতা পাওনি কেন? স্কুলে যায়নি। তো এখন যদি আপনি কথা দেন যে স্কুলে যাবে, তাহলে আমি এখনই গীতা দেওয়ার ব্যবস্থা করব। যাবে? গীতা আছে? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তুমি গীতা পড়ো প্রতিদিন? হ্যাঁ, তুমি গীতা পড়ো? তুমি পড়বা? আজকে কি মনে হলো এখানে এসে? তুমি পড়বা না? হ্যাঁ, পড়বা না? তুমি স্কুলের বই পড়ো? গীতাটাও পড়ো একটু, ঠিক আছে? তুমি জানো ভগবানকে? জানো কৃষ্ণ? জানো কৃষ্ণরে দেখেছো? দেখো নাই? এই ছবি টবি দেখে নাই সে? দেখা নাই? মন্দিরে দেখো নাই? এই যে এখানে মন্দিরে আছে, দেখো নাই কৃষ্ণকে? হ্যাঁ, কৃষ্ণকে প্রণাম করো। ও আচ্ছা আচ্ছা। তুমি গীতা স্কুলে যাও, ঠিক আছে? যাবা তো? যাবা? ওকে, গীতা স্কুলে ভর্তি করেন, তুমি যাও। হ্যাঁ, তুমি যাও। আচ্ছা আচ্ছা। আপনার কে এসেছে এখানে? ছেলে? ও ও আচ্ছা আচ্ছা। তো আপনি গীতা পড়েন? গীতা আছে আপনার? আছে? ও গীতা স্কুলে ক্লাস করে? আচ্ছা আচ্ছা। ওর মন খারাপ, ওর বড় গীতা লাগবে? আচ্ছা, আমি ওরে ব্যবস্থা করে দেবো। আমি তোমায় একটা গীতা দিব, ঠিক আছে? তুমি পড়বে? হ্যাঁ, পড়বে তো? ঠিক আছে। তোমার এতক্ষণ কষ্ট লাগতেছিল, এখন কি আনন্দ লাগছে? হ্যাঁ, ওকে। প্রতিদিন পড়তে হবে কিন্তু, এই শর্তে নিতে হবে, নাইলে দিব না। পড়বে তো? হ্যাঁ, বুঝো না বুঝো পড়ো গীতা। হ্যাঁ, শুনেছেন না? গীতা স্কুলে যাও তো তুমি, প্রতিদিন যাবা। ওকে, তোমায় আমি এখন একটা গীতা দিব, থাকো। হ্যাঁ, হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, তো আমরা আজকে এখানে সধর্মম টিম আমাদের এখানে আমরা এখানে উপস্থিত রয়েছি। তো ইসকন বাংলাদেশের উদ্যোগে আমরা এখানে ভক্তবৃন্দদের মাধ্যমে আমরা ফেনীর বন্যার্ত বিভিন্ন উপজেলার যারা শিক্ষার্থী রয়েছে সনাতনী, তাদের মাঝে শিক্ষা সামগ্রী সহ শ্রীমদ্ ভগবদ্গীতা দান করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সবার মাঝে এই গীতা তুলে দেওয়া হয়েছে। এখানে অভিভাবক বৃন্দরাও ছিল। এখানে আমাদের সদরমমের এই যে অঙ্কন প্রভু ছিলেন।
এই যে আমাদের অঙ্কন প্রভু, আমাদের স্বধর্মম টিমের অন্যতম সদস্য। প্রভু আপনি কিছু বলুন।
আজকে আসলে আমাদের সনাতন ধর্মের এতটা অবক্ষয় কেন? কারণ আমাদের যে পারমার্থিক জ্ঞানের প্রয়োজন, আমরা সব জায়গায় বলে থাকি ধর্ম রক্ষতি রক্ষিত, যে আমাদের ধর্মকে রক্ষা করতে হবে। কিন্তু আপনি যদি ধর্ম সম্পর্কে না জানেন তাহলে রক্ষা করবেন কিভাবে? যে জিনিস সম্পর্কে জানা নেই সেই জিনিস কখনো রক্ষা করা যায় না। তো আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ যে আপনারা বেশি বেশি করে সনাতনী শাস্ত্রসমূহ অধ্যয়ন করুন, ভগবদ্গীতা আদি শাস্ত্রসমূহ অধ্যয়ন করুন এবং অন্যকে অনুপ্রাণিত করুন। আজকে আমাদের অনুষ্ঠানে এত শিক্ষার্থীরা এসেছে এবং তারা সবাই ভগবদ্গীতার এই জ্ঞান লাভে অত্যন্ত আকাঙ্ক্ষী এবং আমরা চাই আপনারাও আপনাদের এলাকায় এমন উদ্যোগ গ্রহণ করুন যাতে শিক্ষার্থীরা এই ভগবদ্গীতার জ্ঞান লাভ করতে পারে। হরে কৃষ্ণ।
এই যে দেখতে পাচ্ছেন এখন ফটো সেশন চলছে। গীতাটা উপরে উঠাও সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। গৌরাঙ্গ নিত্যানন্দ, এভাবে গৌরাঙ্গ নিত্যানন্দ, ডুলাও ডুলাও, গৌরাঙ্গ নিত্যানন্দ গো গো হরি হরি বল। সবাই দৌড়াচ্ছে। প্রসাদ প্রসাদ প্রভু।